ঢাকাই ছবির কিং খান shakib khan এর বাড়িতে অতিথি হয়ে গিয়েছিলেন জনপ্রিয় দুই অভিনয় শিল্পী arefin shuvo এবং nusrat fariya। তবে shakib khan এর বসত বাড়িতে নয়, পুবাইলে তার শুটিং বাড়ি জান্নাতের অতিথি ছিলেন তারা। শামীম আহমেদের পরিচালনায় ধ্যাত্তেরিকি ছবিটি শুটিং করতেই তারা shakib khan এর বাড়িতে হাজির হয়েছিলেন। শুটিংয়ের পাশাপাশি সেখানে তাদের দারুণ সময় কেটেছে। নিজের চরিত্র প্রসঙ্গে arefin shuvo বলেন, আমার প্রথম কমেডি ধরনের ছবি এটি, তাই এই ছবিতে আমাকে অন্যভাবে দেখতে পাবেন দর্শকরা। nusrat fariya বলেন, এই ছবিতে আমাকে পুরোপুরি বাঙালি ধরনের একজন মেয়ের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে, যার নাম শান্তি। খুবই সাদামাটা জীবন আমার, চারপাশের সব জটিলতা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করি। উল্লেখ্য, ধ্যাত্তেরিকি ছবিতে arefin shuvo ও nusrat fariya ছাড়াও বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করছেন রুশান, ফারিন ও সুষমা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.